16 নম্বর বলছে ABCD সামান্তরিক ABCD এবং AEFG দুটি সামান্তরিক দুটির এ কোণটা হচ্ছে সাধারণ কোণ। দেখো ABCD-র মধ্যেও আছে আর AEFG-র মধ্যেও আছে সাধারণ, এবং ই এবি বাহুর উপরে অবস্থিত, এই যে ইটা হচ্ছে এবি বাহুর উপরে অবস্থিত। প্রমাণ করতে হবে আমাদের প্রামাণ্য হচ্ছে DE সমান্তরাল FC, এই যে দেখো এই ডিইটা আর এফসির সঙ্গে সমান্তরাল প্রমাণ করতে হবে। তা আমাদের কিছু অঙ্কন করতে হবে। অঙ্কনটা হচ্ছে আমরা ডি তো যুক্ত করলাম, আবার ডিএফ যুক্ত করে নিলাম। এই ডিএফ আর একটা হচ্ছে এফসি যুক্ত আগেই আছে, যুক্ত করলাম। আরেকটা কি করতে হবে, বিসি এবং জিএফ কে বর্ধিত করলাম। এই যে এইখানে এটাকে বর্ধিত করলাম আর এইখানে এটা বর্ধিত করলাম। এরা এটা বর্ধিত করলেও চলে, না করলে বর্ধিত করলাম, এটার নাম দেওয়া একটা বর্ধিত করলাম। ইয়ারা আচ্ছা, এইখানে ইএফ এবং বিসি একটা এইচ বিন্দুতে ছেদ করেছে, আর এইটা ধরো আমরা ইয়ারা এম বিন্দুতে ছেদ করব। এবার প্রমাণ।
আচ্ছা, তো আমাদের প্রদত্ততেই আছে যে ABCD এবং AEFG ক্ষেত্রফল সমান প্রমাণ, এটা আমাদের প্রদত্তে বলা আছে। সামান্তরিক ABCD সমান হচ্ছে সামান্তরিক AEFG, এটা বলা আছে। আচ্ছা, সুতরাং দেখো তো আমরা এই জায়গাটার থেকে যদি আমরা এই সমান এই এটার থেকে এটা বলে দিতে পারি, আমরা AB EBCH এইটা, এই ক্ষেত্রফলটা আর এই ক্ষেত্রফলটা সমান EBCH। EBCHটা হচ্ছে HF, এই যে HFGD, HFGD, এই দুটো সামান্তরিকের ক্ষেত্রফল সমান হয়, অর্থাৎ এইটা আর এইটা, এই ক্ষেত্রফল দুটো সমান হয়। তাহলে আমরা লিখতে পারি এদের, সুতরাং ECH, এর যে অর্ধেক বাহু, অর্ধেক ত্রিভুজ, তা ত্রিভুজ ECH বা 2 দিয়ে লিখতে পারি 2 ECH equal to 2, এটার অর্ধেকের সঙ্গে সমান, সেটাকে HFD, এই দেখো এই HFD, ত্রিভুজ HFD, অর্থাৎ ত্রিভুজ ECH সমান হচ্ছে ত্রিভুজ HFD, এই দুটো ত্রিভুজ সমান হয়ে গেল। আচ্ছা, এর সঙ্গে যদি আমি ECH যুক্ত করি, দেখো এই যে ECH, এই যে ECH এটার সঙ্গে যুক্ত করলাম এই ত্রিভুজটা, হ্যাঁ, তাহলে ত্রিভুজ ECH সমান DEF। আচ্ছা, এই দুটো ত্রিভুজ দুই দুই কেটে আছে ECH। দেখো আমাদের এখান থেকে এটার অর্ধেক ত্রিভুজ হচ্ছে ECH, ECH, এই ECH সমান হচ্ছে HDF, HDF। তো ECH তার সঙ্গে আমরা যোগ করছি CHF, ECH তার সঙ্গে যোগ করছি আমরা DEH যোগ করে দিচ্ছি, DEH, DEH, DEH যোগ করে দিচ্ছি, সমান HDF, HFD plus DEH, DEH যোগ করে দিচ্ছি। তাহলে দেখো ECH, ECH কোথায় গেল? এই যে ECH এর সঙ্গে এইটা যুক্ত করলে নাম হয়ে যাচ্ছে তার DEC, DEC তার নাম হয়ে যাচ্ছে DEC সমান হচ্ছে, আচ্ছা HDF, HDF তার সঙ্গে যোগ করছি DEH, DEH যোগ করে দিচ্ছি, DEH এর সঙ্গে এটা যোগ করলে নাম হয়ে যাচ্ছে DEC বা ডি, সরি এটা HDF, HDF হচ্ছে এই যে HDF তার সঙ্গে যোগ হচ্ছে DEH, DEH তার সঙ্গে নাম যোগ করে নাম হয়ে যাচ্ছে EFD বা DEF, DEF এই নাম হয়ে যাচ্ছে। তাহলে DEC, DECটা এখানে আমরা আগে একটা যোগ করে দিতে পারি, ডিসি, এই যে DEC, DECর সঙ্গে তার DE, এই যে ইহারা, ইহারা মানে ত্রিভুজ দুইটি, ইহারা একই ভূমি DE এবং FC সরল রেখার মধ্যে অবস্থিত। তো ত্রিভুজ দুটি সমান হয়, তাহলে ওই সরলরেখা দুটি সমান্তরাল হবে। সুতরাং ডিই সমান্তরাল এফসি প্রুফ।